নমস্কার, জবাব চাই বাংলার আরেকটি এপিসোডে আমি ময়ূখ রঞ্জন ঘোষ। আজকে একদম সরাসরি একটি প্রশ্ন দিয়ে শুরু করব। মমতা বন্দ্যোপাধ্যায় কি হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পারসিক, মুসলমান, খ্রিস্টানি, মানে ভারতবর্ষের যে সম্প্রদায় বা শ্রেণীরা রয়েছেন তাদের কারোর ভালো চান? মমতা বন্দ্যোপাধ্যায় নাকি মুসলিম সম্প্রদায়ের জন্য তুষ্টিকরণ করেন, এটা বিজেপি দীর্ঘদিন ধরে বলছে। কিন্তু আদৌ কি ভারতীয় মুসলিমদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের প্রাণ কাঁদে, না আসলে পুরোটাই rohingya মুসলিম, rohingya বাংলাদেশি অনুপ্রবেশকারী ভোট ব্যাংক হিসেবে দেখার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বসে রয়েছেন? আজকে একেবারে শুরুতে দুটো বড় প্রবঞ্চনা বা বঞ্চনা বা যাকে বলে অভিসন্ধি, কনস্পিরেসি, সেই দুটো কনস্পিরেসি দিয়ে আজকের jabab chay bangla শুরু করবো। এবং সেটা ফুল ফ্রেমে যে দুটো প্লেট এই মুহূর্তে প্রথম যে অংশে আমরা যাব, প্রথম অংশ হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের সংরক্ষণ বঞ্চনা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সংরক্ষণ অভিসন্ধি। এবং তারপর ঠিক রাত 8:30টার সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের জনবিন্যাস অভিসন্ধি। একটা বড় কনস্পিরেসি চলছে ডেমোগ্রাফি বদলে যাওয়ার জন্য। আমাদের চারপাশে যে ডেমোগ্রাফি ছিল সেগুলো বদলে যাচ্ছে এবং এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে ভারতীয় হিন্দু, ভারতীয় বৌদ্ধ, ভারতীয় মুসলিম, বাঙালিরা, আপামর বাঙালিরা, যারা বাংলাদেশি নয়, যারা rohingya নয়, যারা মিয়ানমার থেকে বা বাংলাদেশ থেকে এপারে কাটাতার পেরিয়ে লুকিয়ে চলে আসেনি, তারা যেন ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এই ক্ষতিটা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথম যে অংশ, সেই অংশে একেবারে সরাসরি যাব এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের সংরক্ষণ বঞ্চনা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সংরক্ষণ অভিসন্ধি। বিজেপি বলছে 2024 সালে মহামান্য কলকাতা উচ্চ আদালত রাজ্যের obc তালিকা থেকে 75টি মুসলিম সম্প্রদায়কে বাদ দেওয়ার নির্দেশ দিয়েছিলেন এবং এটা নিয়ে বিজেপি যে অভিযোগগুলো তুলছেন সেটা আজ বলবো। মহামান্য হাইকোর্ট বলেছিলেন, কারণ হিসেবে মহামান্য আদালত, উচ্চ আদালত বলেছিলেন যে শুধুমাত্র ধর্মের ভিত্তিতে ওই সম্প্রদায়গুলোকে obc তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছিল। এটা শুভেন্দু অধিকারী এবং বিজেপির বক্তব্য। রাজ্য সরকার এখন এক নতুন অভিসন্ধি বের করেছে বলে বিজেপি বা শুভেন্দু অধিকারী বা শঙ্কর ঘোষরা বলছেন। কি বলছেন? মহামান্য উচ্চ আদালতের নির্দেশে বাদ পড়া সেই সমস্ত সম্প্রদায় যেগুলো মমতা বন্দ্যোপাধ্যায় ভোট ব্যাংক হিসেবে ইউজ করেন, সেই সম্প্রদায়গুলোকে অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণীভুক্ত মানে ews, এই ews এর আওতায় নিবন্ধনের জন্য আবেদন করার ছাড়পত্র দেওয়া হচ্ছে, যাতে তারা অর্থনৈতিকভাবে দুর্বল শ্রেণীর সুযোগ সুবিধা পেতে পারে। দেখুন, এতে কোনো ক্ষতি নেই। আমাদের বাংলাতে প্রচুর প্রান্তিক গরিব মুসলমান সম্প্রদায়ের মানুষ রয়েছেন। আমি ওয়াকফের আন্দোলনের সময়ও বলেছিলাম, 1% মুসলিম সম্প্রদায়ের 1% তারা যাবতীয় রসদ, যাবতীয় জমি, টাকা পয়সা সবকিছুর অধিকারী হচ্ছে। এবং বহু সংখ্যালঘু পরিবার আছেন যারা তাদের খুশির পরবগুলোতে দুবেলা ভালো করে খেতে পর্যন্ত পান না, ফল প্রচণ্ড দামি হয়ে যায় সেই সময়, ফলটা পর্যন্ত কিনে এনে নিজেদের রোজা ভাঙতে পারে না। এটা হয়, এতে কোনো ক্ষতি নেই। কিন্তু মজাটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আসলে প্রকৃত অর্থে, ভালো করে বুঝুন কোথায় বাংলার মানুষের সমস্যা হচ্ছে, প্রকৃত অর্থে জেনারেল ক্যাটাগরির অর্থনৈতিকভাবে দুর্বল যারা, এই পরিকাঠামোর সুবিধাভোগী, তাদের কোটায় ভাগ বসাচ্ছে। যেভাবে rohingya রা ভাগ বসাচ্ছে, ভারতীয় সংখ্যালঘু যারা তাদের কোটায়। মমতা সরকারের এই পদক্ষেপ সম্পূর্ণভাবে সংবিধানের পরিপন্থী বলে বিজেপি মনে করছে। আজ এটা নিয়ে প্রথম বিতর্ক এবং এটা বোঝার বিষয় আছে যে মমতা বন্দ্যোপাধ্যায় সত্যি এই ভয়ঙ্কর কনস্পিরেসিটা করছেন কিনা শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় এবার রিজার্ভেশন বা সংরক্ষণের যে দীর্ঘদিনের প্রথা আছে তাতে নিজের সুবিধা ভোগ করা একেবারে নির্দিষ্টভাবে ভোট ব্যাংকের জন্য তার কোনো একটা কনস্পিরেসি করছেন কিনা, একটা প্রতিবেদন এবং তারপর সরাসরি বিতর্কে।
তোমার রায়দান বিজেপির রায়দান, তোমার রায়কে মানছি না। এবং দরকার হলে গভর্নমেন্ট জানে কি করে এটাকে রক্ষা করতে হয়।
obc সংরক্ষণের নামে সংখ্যালঘু তোষণ, কিন্তু তৃণমূল থুরি। মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনায় জল ঢেলে দিল খোদ সুপ্রিম কোর্ট। মমতা বন্দ্যোপাধ্যায় অবশ্য আইন আদালত মানেন না। সুপ্রিম কোর্টে ধাক্কা খাওয়ার পর নতুন করে obc র তালিকা প্রকাশ করে রাজ্য সরকার, কিন্তু সেখানেও বিস্তর গরমিল ধরা পড়ে। নতুন তালিকায় মোট 140টি জনজাতিকে obc র আওতাভুক্ত করা হয়েছে। তাতে আগে থাকা 66টি জনজাতির সংখ্যা কমিয়ে 64 করা হয়েছে। নতুন করে 76টি জনজাতিকে অন্তর্ভুক্ত করা হয়েছে এই তালিকায়।
15 লক্ষ বিজেপির কাস্ট সার্টিফিকেট ক্যান্সেল obc র। আমি বলছি ক্যান্সেল নয়, অত তাড়াতাড়ি ক্যান্সেল করা যায় না। এটা নিয়ে আমরা করেছি অনেক কষ্ট করে, মানুষ অনেক কষ্ট করে করেছে। তোমায় বিজেপি বলেছে, আর তোমার রায়দান বিজেপির রায়দান, তোমার রায়কে মানছি না।
কিন্তু আসল গল্পটা অন্য জায়গায়। এই 140টি জনজাতির মধ্যে সিংহভাগই মুসলিম, এমনটাই দাবি বিজেপির। obc সংরক্ষণের নামে মমতা ফের তোষণের খেলায় মেতেছেন বলে অভিযোগ পদ্ম শিবিরের।
আপনি কোন কোন মুসলিম কমিউনিটিকে ews এ প্রেয়ার করতে বলছেন তার তালিকা আমি আজকে পেয়েছি। আমি কাউকে ছাড়ছে না, কোথাও ছাড়ছে না। যে মুসলমানদের obc করতে পারেননি ews এ ঢোকাচ্ছেন।
এত কিছু করেও কিন্তু পার পেলেন না মমতা বন্দ্যোপাধ্যায়। আদালতে ফের ধাক্কা। রাজ্যের obc সংরক্ষণ সংক্রান্ত বিজ্ঞপ্তির ওপর স্থগিতাদেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। কিন্তু যেখানে তোষণের বিষয় সেখানে দমবে না তৃণমূল কংগ্রেস। বিজেপির অভিযোগ, এবার আর্থিকভাবে দুর্বল অর্থাৎ ews এর ঘুরপথে সংখ্যালঘুদের ঢোকানোর চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ইকোনমিক্যালি উইকার সেকশন বলতে ভারত সরকার যেটা এনেছিলেন, আজকে সেখানে আপনি আপার কাস্টের যারা তাদেরকে বঞ্চিত করে, সেখানে আপনি যেহেতু obc তে করতে পারেননি, আপনি সেখানে ঢোকাচ্ছেন।
যেন তেনভাবে তোষণ করতেই হবে, এটাই যেন মমতার সরকারের মূল মন্ত্র। এদিক দিয়ে না হলে অন্য দিক দিয়ে। বাংলায় rohingya অনুপ্রবেশকারীরা ঢুকছে, তাদের ভোটার কার্ড আধার কার্ডও হয়ে যাচ্ছে। আর নির্বাচন কমিশন ভোটার তালিকা সংশোধন করতে চাইলেই রে রে করে উঠছে তৃণমূল। কিন্তু সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনের হাত খুলে দিয়েছে। বাংলায় কত লক্ষ ভুয়ো ভোটার আছে 2026-এর আগে সেটাই জানতে পারবে বাংলা। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।